কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, দর্শন করুন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, মধুময় বনমালীজি রয়েছেন, ওপরে রয়েছেন প্রেমময়ী রাধারানী, এখানে শ্যামলালা, এখানে গুরুদেব গোপাল, এখানে রয়েছেন প্রভু জগন্নাথ, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী। লাইটটা ঠিকমতো পড়ছে না বলে একটু ইয়ে হচ্ছে দর্শনে হয়তো আপনাদের। আর এই যে নিচে গৌর নিত্যানন্দ আলেখ্য রূপেই সেবিত হচ্ছেন।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
অনেকে মনে করেন যে মহারাজ কোথায় আছেন, কোন মঠে। মঠ নয়, এটা নামহট্ট ভবন।
যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
নামহট্ট মানে নামের হাট, অর্থাৎ নিত্যানন্দ প্রভু যেটা চেয়েছিলেন, মহাপ্রভু যেটা চেয়ে নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছিলেন, যাও সবার ঘরে ঘরে দূরে দূরে কলিযুগ ধর্ম হরিনামের কথা জানাও।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
তাই হরিনাম হরিকথার এই হাট বা সেন্টার একটি হয়েছে আপাতত, সেখানে আমি রয়েছি, এসেছি।
যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
আপনারা জানেন পুরুলিয়া জেলারই এই ভক্তিবিজয় নামহট্ট ভবন স্থাপিত হয়েছে পুঞ্চা থানার অন্তর্গত বাগদায়, এবং সেখানে শিবরাত্রি উপলক্ষে শিবজি একজন পরম বৈষ্ণব, বৈষ্ণবরাজ, তো এখানে শিবজির ধুমধাম খুবই আছে বা থাকে।
কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে করো যাহা করিবার। কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে করো যাহা করিবার।
তো আমাদেরও যেহেতু বৈষ্ণবরাজ শিবশম্ভু, এই সময় আমাদের এই অনুষ্ঠানটা এখানে রাখা হয়েছে।
পরের কথায় কিবা আসে যায়, পরের কথায় কিবা আসে যায়, মিছে ব্যথা তুমি পেও না।
তারাও চান, এখানকার ভক্তরাও খুব আগ্রহ সহকারে অপেক্ষা করে থাকেন। সবাই তো সবসময় বৃন্দাবনে পুরীধামে যেতে পারবেন না, বা আমাদের দূরের যে মঠ রয়েছে সেখানেও যেতে পারবেন না। অবশ্য পুরুলিয়া মঠে যখন উৎসব হয়, এখান থেকে 40-45 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, তখন ভক্তবৃন্দ অনেকেই সেখানে গিয়ে গুরুদেবের দর্শন করে আসেন।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
এখানকার অনেকজন আমার গুরুপাদ পদ্মের আশ্রিত দীক্ষিত হয়েছেন, আবার অনেকেই প্রয়াস করছেন, ইচ্ছা রেখেছেন, তারা সদাচারের মধ্যে রয়েছেন, যথাসময়ে হবে।
যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। কে তোমাকে কবে কি কথা কহিবে, কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
আমার কাজ শিষ্য করা বা দীক্ষিত করা এরকমটাই নন, ভগবান যাকে কৃপা করবেন তারই সদ্গুরু চরণাশ্রয় হবে। তবে আমার তাদেরকে একটু বলে দেওয়া, বুঝিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া, অর্থাৎ কৃষ্ণ প্রসাদটা বন্টন করা, ডিস্ট্রিবিউট করা, এটা আমার দায়িত্ব, কাজ বা কর্তব্য বলে আমি মনে করি, প্রধান কর্তব্য বলে মনে করি।
কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
এবং এটাই মহাপ্রভুর আদেশ যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম।
বিপদে সম্পদে রাখিবে যে পদে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা।
মহাপ্রভু এভাবেই ভবিষ্যৎবাণী তিনি করেছেন। তো আমি মনে করি তারই মনোভীষ্ট পূরণ হচ্ছে, তারই কৃপা প্রেরণায় এখানে আমাদের এই কিছু বাল্যভোগ দেওয়া হয়েছে।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
আবার মধ্যাহ্নভোগ দেরি আছে এখন। তো আমি এই সমস্ত কাজেই রয়েছি, তাই আমি ঠিক ঠিক সময়ে ভিডিও আপলোড আপনাদের দিতে পারিনি।
যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
তো এরই মাঝে কয়েক মিনিটের জন্য আমি এখানেই করছি।
আজ তো একাদশী ব্রত আপনারা তো পালন করেছেন, একাদশী পালন হয়েছে। আজকে হচ্ছে কোনো মতে মানে স্মার্ত মতে আজকে শিবরাত্রি। আগামীকাল আমাদের বৈষ্ণব মতে বা গোস্বামী মতে পঞ্জিকায় লেখা থাকে শিবরাত্রি। আগামীকাল সোমবার আমাদের আগামীকাল শিবরাত্রি ব্রত পালিত হবে। বলেন শিবরাত্রি ব্রতকে আমরা করতে পারি? কেন পারেন না? শিবজি তো পরম বৈষ্ণব। পরম বৈষ্ণবের কৃপা হলে, শিবজির কৃপা হলে আমরা ভগবানের কৃপা লাভ করে ধন্য হতে পারবো। ভগবান প্রসন্ন হয়ে যান। শিবজিকে মানলে, ভক্তি করলে, শিবজির আশীর্বাদ পেলে ভগবত ভক্তিটা খুব সহজেই আমাদের লাভ হয়ে থাকে। আর ভগবান সবসময় শিবজির কাছ থেকে তিনিও তার নাম গান ইত্যাদি শুনছেন। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। শিবজিও পাঁচ মুখ দিয়ে ভগবানের নাম গান নাম কীর্তন করছেন। আমরা সেই বিষয়ে পরবর্তী সময়ে আলোচনা করব, আপনারা শ্রবণ করবেন। রাধে রাধে।
যাহা করিবার পরের কথায় কিবা আসে যায়, পরের কথায় কিবা আসে যায়, মিছে ব্যথা তুমি পেও না।
হরে কৃষ্ণ, হরি বল।
তোমাকে কবে কি কথা কহিবে, সে ভাবিবে আর কি চলিবে, বিপদে সম্পদে রাখিবে যে পদে তার পদ কেন ভাবনা।
রাধারানীর দর্শন করুন। রাধারানীর উৎসবের পরে আবার শৃঙ্গার হবে। এখন আপাতত এই শৃঙ্গারের মধ্যে বিশেষ ভক্তের দেওয়া এই শাড়ি পরে আছেন প্রেমময়ী রাধারানী।
হরি কথা কও, হরি গুণ গাও, হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও, হরি নাম গীতি গাও নীতি নীতি অন্য কোন রীতি গেও না যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি তার মুখ পানে চেও না।
জয় জয় শ্রী রাধে। লাইটটা হরে কৃষ্ণ, হরি বল। জয় গুরুদেব, জয় মধুময় বনমালী, জয় রাধা গোবিন্দ বনমালী, শ্যামলালাজি কি জয়, শ্রী রাধা কৃষ্ণ জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী, শ্রী শ্রী গৌর নিত্যানন্দ প্রভু কি জয়, শ্রী বনমালী জি কি জয়। বনমালীজির দিব্য মধুর লীলা, মধুপান মধুবর্ষণ কলাভক্ষণ আদি দিব্য লীলা কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীনাম হট্ট ও শ্রীনাম সংকীর্তন কি জয়, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়, কলিযুগ ধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট ভবন কি জয়, শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।
শ্রী গুরু এ তিন ভুবনে জীবনে মরণে বন্ধু কেহ নাই, গুরু ছাড়া বন্ধু নাই, গুরু ছাড়া বন্ধু নাই, ভব সিন্ধু পারা বারে গুরু ছাড়া।
এখানেও রয়েছেন এদিকে আরেক আর গোপাল রয়েছেন, জগন্নাথ রয়েছেন, রাধা কৃষ্ণ, রাধা শ্যামলালা।